নারী সৃষ্টির এক্সিবিশনে আমরা এসে গেছি রঞ্জনা স্টলে। আমরা কথা বলে নেব ওনাদের সাথে, ওনাদের কি কালেকশন, ওনাদের কি স্পেশালিটি, প্রত্যেকের একটা বিশেষত্ব আছে। তো আজকে ওনাদের কি স্পেশালিটি আমরা শুনে নেবো সরাসরি।
আমাদের স্পেশালিটি হলো, আমার নাম রঞ্জনা রায়চৌধুরী, আমি এই বুটিকের প্রোপ্রাইটার। তো এই এখানে যত কিছু আছে সবই আমাদের হ্যান্ডক্রাফটেড আর হ্যান্ড এমব্রয়ডার্ড। আমাদের যে কোনো জিনিসের মধ্যে আপনারা দেখতে পাবেন হাতের কাজের ছোঁয়া সমস্ত, সেটা কুর্তি বলুন, শাড়ি বলুন, পাঞ্জাবি বলুন, স্টোল, দোপাট্টা, সব কিছুই সবই আমাদের হ্যান্ডক্রাফটেড। আর আমাদের এখানে কোনো মিক্সড ফাইবার পাবেন না, সব ন্যাচারাল ফাইবার, কটন, জুট এবং সিল্ক। এর বাইরে আমরা কিচ্ছু কাজ করি না।
আমরা অতি সংক্ষেপে দু একটা কালেকশান, ইউনিক কালেকশান যদি দেখান। আচ্ছা, এটা ওনারা দেখাচ্ছে একটি পাঞ্জাবি, এটা হাতের ওপর, হাতে কাজ করা।
পুরো কাঁথা স্টিচ, শান্তিনিকেতনি কাঁথা করা আছে এর মধ্যে। হ্যাঁ, আর হচ্ছে আর একটা আছে আমাদের একটা পিওর খাদির ওপরে মিক্স অ্যান্ড ম্যাচ সামার ওয়্যার, ভীষণ কমফোর্টেবল কিন্তু পকেট ফ্রেন্ডলি, সব সময় এটা পরতে পারবেন আপনারা।
আর কিছু দেখান।
আর একটা শাড়ি দেখিয়ে দিই, পিওর ধনেখালি তাঁতের ওপরে হ্যান্ড এমব্রয়ডারি, পিওর ধনেখালি তাঁতের ওপরে হ্যান্ড এমব্রয়ডারি, প্রাইস পনেরোশো।
আচ্ছা, আমরা দেখলাম কয়েকটা কালেকশান ওনাদের। আচ্ছা, আপনাদের আউটলেটটা কোথায়?
আমাদের আউটলেটটা কসবা বকুলতলা। হ্যাঁ, আমাদের পেজ আছে ফেসবুক পেজ রঞ্জনা স্টুডিও। আর তাছাড়া ওখানে আমাদের আউটলেট যেটা আছে ওখানে আমরা এমনি আউটলেটে এসেও কেনা যায় বা অনলাইনেও আমরা সেল করি। আমরা কুরিয়ার বা হোম ডেলিভারির ব্যবস্থা আছে আমাদের। Phone number double nine zero three seven three two four double six.
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা পরবর্তী পর্যায়ে চলে যাচ্ছি।